প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি খুব কমন একটি সমস্যা না, কিন্তু এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি। সমস্যাটার নাম হচ্ছে পাইলোনিডাল সাইনাস। পাইলোনিডাল সাইনাস এই নামটাও অনেকে জানে না, এটা যাতে সাধারণ জনগণ বুঝতে পারে এজন্যই আজকের এই আলোচনার সূত্রপাত। বিষয়টা যেটা আমি একটু ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন যে পাইলোনিডাল সাইনাস ব্যাপারটা আসলে কি। আপনারা কোনো কোনো রোগীর ক্ষেত্রে বা কারো জীবনে এরকম ঘটনা ঘটেছে যে আমাদের যে মলদ্বার রয়েছে ঠিক তার উপরের দিকে আমাদের মেরুদণ্ডের যে শেষ অংশ বা শেষ বোন, টেইল বোন বা কক্সিস, এই কক্সিসে হ্যাঁ অনেক সময় হয় যে ছিদ্রের মতো হয়, এই ধরেন দু একটা ফোঁটা বা ছিদ্রের মতো হয়। এই ছিদ্র দিয়ে পুঁজ, রক্ত, রস এগুলো বের হতে থাকে, অর্থাৎ একটা ফোড়ার মতো হয় বা জায়গাটা ফুলে যায়, ওখানে ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে পুঁজ রক্ত বের হতে থাকে। তাহলে যে অবস্থাটা হয়, অর্থাৎ প্রথম দিকে ওটা একটা অ্যাবসেস বা ফোড়ার মতো দেখায়, পরে কিন্তু এটা বারবার হতে থাকে। এই ফোঁটাতে একবার হলো, আবার পাশে আরেক ফোঁটাতে আরেকবার হলো, আবার তার পাশে আরেক ফোঁটাতে আরেকবার হলো, এইভাবে বারবার এটা হতে থাকে, মানে বারবার ফিরে আসে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে পাইলোনিডাল সাইনাস বলা হয়। এখন ব্যাপারটা একটু ভালো করে ব্যাখ্যা করি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। পাইলোনিডাল শব্দটা গ্রিক শব্দ, এটা থেকে আমরা আসলে কিছুই বুঝতে পারছি না। এখানে পাইলো শব্দটা আসছে, শব্দটা থেকে আসলে আসছে পাইলাস থেকে। পাইলাস মানে হচ্ছে হেয়ার, চুল, আর হচ্ছে পাইলোনিডাল বা নিডাস শব্দটার অর্থ হচ্ছে গুচ্ছ, অর্থাৎ চুলের গুচ্ছ। মূলত এখানে চুল কথাটা কেন আসলো এটাই আমি বলতে যাচ্ছি। সেটা হলো যে আমাদের যে মলদ্বারের একটু উপরে, মলদ্বারের একটু উপরের দিকে, অনেকে কিন্তু আবার এই যে পাইলোনিডাল সাইনাসকে অনেক সময় যে ফিস্চুলা হয় মলদ্বারের ঠিক পাশে বা মলদ্বার লাগিয়ে যে ফিস্চুলা বা ভগন্দর হয়, এটা কিন্তু সে রোগ নয়। অনেকে এই ব্যাপারটা বুঝতে পারে না। অনেকে এই পাইলোনিডাল সাইনাসকে অনেকে ভুল করে কিন্তু ফিস্চুলা বা এ জাতীয় মলদ্বারের সমস্যা মনে করে। আসলে এটা মলদ্বারের সমস্যা না, এটা মলদ্বার থেকে কিছুটা উপরের দিকে, যেখানে আমাদের মেরুদণ্ডের একদম শেষ প্রান্ত এসে, মানে শেষ প্রান্তে যে কক্সিস বা টেইল বোন রয়েছে। টেইল বোন নাম হলো কেন? মানুষের যদি লেজ হতো, ব্যাপারটা বোঝেন, হ্যাঁ, অন্যান্য পশুর যে লেজ রয়েছে ঠিক একইভাবে মানুষের যদি লেজ হতো তাহলে ওই জায়গা থেকেই লেজটা উৎপন্ন হতো। ঠিক ওই জায়গা একটু নিচু জায়গা, ঠিক আছে, একটু নিচু জায়গা, ওই জায়গাটা একটু নিচু, অর্থাৎ আমাদের যে বাটক রয়েছে, বাটকের মাঝখানে যে ক্লেফট রয়েছে বা বাটক, দুটো বাটকের মাঝখানে, নিতম্বের মাঝখানে যে ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গাতে আপনারা দেখবেন যে শেষ বোনটা, টেইল বোনটা বা যে যেখান থেকে লেজ হওয়ার কথা যদি হতো, তাহলে ওই জায়গায় একটু নিচু জায়গা রয়েছে, একটু নিচু জায়গা রয়েছে। আগেকার দিনে কি হতো, হ্যাঁ, আগেকার দিনে হতো মানুষ ঘোড়া চালাতো, হ্যাঁ, ঘোড়ায় দীর্ঘক্ষণ ঘোড়া চালাতো, ঘোড়ায় চড়তো। তাহলে এবং এই যে যারা সবসময় ড্রাইভিং করে, সবসময় বসে থাকে, তাদের কিন্তু এই ব্যাপারটা বেশি হয়। কিন্তু কারণটা আমি বোঝাচ্ছি এটা যে বিশেষ করে পুরুষদের এই যে মেরুদণ্ডের ওখানে বা কোমরের নিচে অনেক মানে চুল থাকে বা পশম থাকে বা হেয়ার থাকে। এই চুলগুলা যদি অনবরত নড়াচড়া হয় বা অনেকক্ষণ যদি আমরা বসে থাকি, দীর্ঘক্ষণ যদি বসে থাকি বা দীর্ঘদিন যদি আমরা এই কাজটা চালিয়ে যাই, বসে থাকার কাজটা বা এই ড্রাইভিংয়ের কাজটা বা এই যে ঘোড়ায় চড়ার কাজটা, তাহলে এই চুলগুলো আস্তে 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 ভেঙে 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 ওই যে গর্তের মতো ক্লেফট যে জায়গাটা রয়েছে ওখানে জমা হয়। ওখানে জমা হয়ে ওখানে চুল এবং স্কিনের একটা ফ্রিকশন হয়, ফ্রিকশন হয়ে এই চুলগুলো আস্তে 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 ভিতরের দিকে, স্কিনের ভিতর দিকে ঢুকে যায় এবং এইভাবে ঢুকতে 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 অসংখ্য চুল ভিতরে ঢুকে যায়, ঢুকে যায়। এখন যেহেতু শরীর আমাদের যে বডি, এটাকে একটা ফরেন বডি হিসাবে নেয়, হ্যাঁ, তখন কি হয়, ওখানে এটাকে প্রতিরোধ করতে যায়, একটা ইনফেকশন বা ইনফ্লামেশন সৃষ্টি করে। তখনই দেখা যায় এখানে একটা ফোড়ার মতো বা অ্যাবসেসের মতো হয় এবং পরিশেষে এটা আস্তে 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 এটা হয়তো হয়ে পুঁজ রক্ত বের হয়ে সেরে গেল, আবার কিছুদিন পর পাশ থেকে আবার একটা হয়, আবার দেখা গেলো পাশ থেকে আবার একটা হয়। এইভাবে এইভাবে প্রথমে এটা সিস্টে পরিণত হয়, সিস্ট থেকে পরবর্তীতে এটা সাইনাসে পরিণত হয়। সাইনাস শব্দের অর্থ হচ্ছে একটা নালী, নালী ঘায়ের মতো শুরু হয়, একটা ক্যানেলের মতো শুরু হয়, একটা ট্র্যাক্টের মতো শুরু হয়। এইটাই মূলত। এবং এটা এই আমাদের যে টেইল বোন কক্সিস, সেখান থেকে একদম স্কিন পর্যন্ত একটা ট্র্যাক্ট বা একটা নালীর সৃষ্টি হয় এবং এটা হয়তো একবার পুঁজ রক্ত বের হয়ে সেরে গেল, আবার দেখা গেল যে কিছুদিন পরে আবার আরেক জায়গা থেকে ফুটা হয়ে পুঁজ রক্ত বের হচ্ছে। এভাবে এটা চলতেই থাকে, চলতেই থাকে এবং একসময় দেখা যায় যে যখন এই যে পুঁজ রক্ত বের হয় তখনও কিন্তু আমরা যদি দেখি যে ওখান থেকে চুলের গুচ্ছ বা চুল চুল বের হচ্ছে, লোকজন হয়তো মনে করে বা সাধারণ রোগীরা হয়তো মনে করে যে হয়তো ভিতর থেকেই চুলটা আসছে। আসলে ভিতর থেকে চুল আসে না, চুলটা বাইরের থেকে যেয়েই এই ইনফেকশনটা সৃষ্টি করেছে। এই জন্য কিন্তু এর নামকরণ হয়েছে পাইলোনিডাল সাইনাস। এখন যেটা আমি বলতে চাচ্ছি এর কজটা কি, ওই যে কজটা বললাম যে এইভাবে যে চুল ভিতরের দিকে ঢুকে যায়, অনেকগুলো চুল এই হয়ে, ঠিক আছে, জমা হয়ে তখন আমরা শরীরের ইনফেকশন সৃষ্টি করে এটা হতে পারে। এই হচ্ছে একটা কারণ। নাম্বার 2 কারণ হচ্ছে ওই যে অনেকক্ষণ যারা বসে থাকে, দীর্ঘক্ষণ যারা বসে থাকে, ঠিক আছে, তাদের এটা হয়। যারা ওই যে ড্রাইভিং করে, এই জন্য এটাকে কিন্তু ড্রাইভার্স ডিজিজ বলা হয়, মানে ড্রাইভারদের রোগ বলা হয়। যারা যে ট্রাক চালায় দীর্ঘক্ষণ, তারা বসে থাকে, যারা অফিস ওয়ার্ক করে দীর্ঘক্ষণ বসে থাকে, যেসব স্টুডেন্ট দীর্ঘক্ষণ বসে বসে পড়াশোনা করে বা যারা মানে সবসময় বসে থাকতে হয়, তাদেরই মূলত এ রোগটা বেশি হয়। যারা পুরুষ বা অল্প বয়স্ক ছেলে তাদের এটা বেশি হয়। যাদের শরীরে লোম বেশি, হ্যাঁ, পশম বেশি, তাদের এটা বেশি হয়। মেয়েদের খুব কম হয় এই সমস্যাটা। হ্যাঁ, এবং যারা একটু মোটাসোটা হয়, যাদের ওই জায়গাটা প্রচুর ঘামে, ঘাম এটা ওটা সব কিছু মিলে, চুল টুল এটা ওটা মিলে ওখানে একটা ইনফেকশন সৃষ্টি হয়, মূলত এই ব্যাপারটা ঘটে থাকে। এইগুলোই হচ্ছে মূল কারণ এই পাইলোনিডাল সাইনাস সৃষ্টির। এখন সিমটমসের মধ্যে কি, সিমটমসের মধ্যে বললাম যে ওটা ওখানে একটা অ্যাবসেস বা ইনফেকশন হবে, ওখান থেকে পুঁজ যাবে, রক্ত যাবে, হয়তো হালকা পুঁজ রক্ত বের হবে, জায়গাটা ব্যথা হবে, লালচে হয়ে যাবে, তার পুঁজ রক্ত বের হয়ে সেরে যাবে, ওই যে চুল টুল বের হয়ে আসতে পারে, ঠিক আছে, এরকম হবে, সেরে যায়। আবার কিছুদিন পর দেখা যায় পাশ থেকে আবার একটা ফোটার মতো হয়, ফোটার মতো হয়ে আবার পুঁজ রক্ত পড়তে থাকে। এইভাবে কিন্তু বারংবার চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই হচ্ছে পাইলোনিডাল সাইনাস। আমি কজেশন, সিমটমস এগুলো সবই বললাম। এখন এটা থেকে যদি আমাদেরকে সাবধান থাকতে হয় তাহলে কি করতে হবে? আমাদেরকে অবশ্যই এই যে দীর্ঘক্ষণ বসে থাকার কাজটা, এটা আমাদেরকে কম করতে হবে। দীর্ঘক্ষণ বসে থাকলেই মূলত এই ব্যাপারটা ঘটে থাকে। তারপরে যাদের অতিরিক্ত পশম রয়েছে, ওই জায়গাটা যাদের পশম বা চুল যাতে না থাকে বা হেয়ার যাতে না থাকে, এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই ব্যাপারগুলোর প্রতি যত্নশীল হতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, অতিরিক্ত যাতে ঘাম না হয় সে ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে মূলত এটাকে আমরা প্রতিরোধ করতে পারবো। আর যদি এটা হয়েই যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিক যথেষ্ট যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা যেরকমভাবে ফিস্চুলার চিকিৎসা করি, ফিস্চুলাটা আমাদের হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সারানো সম্ভব, ঠিক একইভাবে এই পাইলোনিডাল সাইনাসের যে সমস্যা, এই সমস্যাটাও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সারানো সম্ভব। এটা কিন্তু একটা কমন রোগ না, কিন্তু যাদের হয় তারা কিন্তু খুবই একটা দুর্ভোগের মধ্যে পড়ে যায়। কারণ একটা সেরে যায়, আবার কিছুদিন পর আর একটা হয়, সেরে যায়, আবার কিছুদিন পর আর একটা হয়, অনেক সময় বারবার সার্জারি পর্যন্ত করতে হয়, কিন্তু এটা সারে না। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যদি সিমটমসের উপর ভিত্তি করে, রোগীর কনস্টিটিউশনের উপর ভিত্তি করে, সার্বিক দিক বিবেচনা করে যদি দেওয়া হয়, তাহলে এ ধরনের পাইলোনিডাল সাইনাসকে সহজে ভালো করা সম্ভব। সময় লাগবে, হয়তো 4 মাস, 5 মাস, 6 মাসও লাগতে পারে, কিন্তু এটা সারানো সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।